আজকে যে একটা জীবন্ত একটা উদাহরণ, সেটা কি আমরা প্রায় টাইম বলে থাকি, এই সম্পদ আরেকজনের, ধন সম্পদ আরেকজনের, বাড়ি আরেকজনের, আমি চলে যাব আরেকজনের থেকে যাবে। কিন্তু আজকে আপনি এই জিন্দা থাকা অবস্থায় আপনি আজকে একটা উদাহরণ পেয়েছেন। আজকে যে ভূমিকম্প হয়েছে, সবাই সবার বাড়ি ঘর ছেড়ে বেরিয়ে চলে আসছে, কেউ ঘরে থাকে নাই। এত বড় বড় দালান কোট রেখে দিয়েছে, কিন্তু সামান্য একটা ভূমিকম্পের দশ সেকেন্ডের পাঁচ সেকেন্ডের একটা ভূমিকম্প তাদের ঘরে তাদেরকে থাকতে দিল না। সামান্য একটা ভূমিকম্প, নিজের ঘর ছেড়ে সবাই বেরিয়ে চলে আসছে, নিজের ঘর ছেড়ে সবাই বেরিয়ে চলে আসছে। কেউ মৃত্যুকে, যখন আমরা বিপদে পড়ে যাই তখন আমরা আল্লাহ ছাড়া আর কাউকে দেখি না, আর পথ দেখি না, আর কোনো পথ দেখি না, শুধু একমাত্র তখন একমাত্র আমাদের আপন হয়ে যায় আমার আল্লাহ। কিন্তু আল্লাহ যে বলেছে তোমরা এর আগেটা স্মরণ করো, আগে স্মরণ করো, তাহলে দেখবে তোমাদের সামনে বিপদ কেটে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় যখন ভূমিকম্প হয়েছে, তখন সাহাবায়ে কেরামদের রাগের মাথায় বলেছে, তোমরা কি এমন নতুন কোনো পাপ করেছো যার কারণে ভূমিকম্প হয়েছে? যদি আর সামনে যদি কোনো ভূমিকম্প হয়, আমি আর তোমাদের নেতৃত্বে থাকবো না, আমি চলে যাব। এই ভূমিকম্প আসা আমাদের পাপের কারণে, আমাদের অন্যায়ের কারণে, আমরা যে পাপ করি, আমাদের যে আসলে আমরা আল্লাহকে সত্যিকারের যে ভালোবাসি না, এগুলো হচ্ছে তার প্রমাণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এই যে ভূমিকম্প হয়, ঝড় হয়, এগুলো হচ্ছে মানুষের পাপের কারণে। এগুলো হচ্ছে কিসের কারণে? মানুষের পাপের কারণে। মানুষকে বারবার স্মরণ করিয়ে দেয় যে তোমাদের ক্ষমতা আল্লাহর কাছে একেবারে নাই। সবকিছু সৃষ্টি করেছেন কে? আমার আল্লাহ। আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সামান্য একটা দশ সেকেন্ডে মানুষকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ ছাড়া আর কেউ নাই, সব পর। অতএব নিজের পুঁজি নিজেকেই ঠিক করতে হবে। আজকে যে শুক্রবারে যে ভূমিকম্প হয়েছে, এই কেয়ামতটা হবে শুক্রবারে কিন্তু হবে। এই কেয়ামতটা কোন দিন হবে? এই শুক্রবারে কেয়ামতটা হবে, আসরের পরে মাগরিবের আগে।